নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের এখানে যে গাছটা দেখাচ্ছি এটা একটা স্থলপদ্মের গাছ। এই স্থলপদ্মটার বিশেষত্ব হচ্ছে এটা এক পাপড়ির হয়ে থাকে। আপনারা অনেকেই অলরেডি আপনাদের ছাদ বাগানে এই গাছটা লাগিয়ে ফেলেছেন। তো আমি একটা ডালের থেকে গাছ তৈরি করে এখানে বসিয়েছিলাম এবং এই গাছটা দেখতে পাচ্ছেন বর্তমানে কতটা বড় হয়ে গেছে। আমি কিন্তু এটা একটা বারো ইঞ্চি টবেই ডাইরেক্ট বসিয়েছিলাম। এই যে মেন ডাল ছিল এইটা, এই ডালটা কিছুদিন পরেই বসানোর কিছুদিন পরেই শুকিয়ে যায় এবং তারপরে আমি যেটা করি সেটা হচ্ছে এই গাছটার সাইড দিয়ে যে ডালগুলো ওঠে সেগুলোকে আস্তে আস্তে আমি পরিচর্যা করতে শুরু করি এবং যার ফলে ডালে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কত ফুল এসে গেছে। এই যে কড়িগুলো দেখতে পাচ্ছেন, এ খুব শিগগিরই এগুলো থেকে ফুল আসবে এবং আপনাদের যখন ফুল ফুটবে অবশ্যই ভিডিও করে দেখাবো। এই ধরনের এক পাপড়ি স্থলপদ্ম আপনারা খুব সহজেই আপনাদের ছাদ বাগানে করতে পারেন এবং বিনা পরিশ্রমে কিন্তু এটা হয়। আমি অল শুধুমাত্র দশ ছাব্বিশ ছাব্বিশই ব্যবহার করছি। পনেরো দিনে একবার করে এই গাছের ক্ষেত্রে আমি মোটামুটি পঞ্চাশ গ্রাম মতো ব্যবহার করছি। একদম টবের কিনারা বরাবর আপনারা এই সারটা দিয়ে দেবেন, খুব ভালো রেজাল্ট। আর কোনো রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য কোনো কিছু স্প্রে করার প্রয়োজন হবে না, আপনারা খুব ভালো রেজাল্ট কিন্তু পাবেন। এই গাছ ছাদ বাগানে করুন, প্রচুর পরিমাণে ফুল আসবে। ফুল, এই ফুলটা অনেকটা গোলাপি রঙের হয়ে থাকে, ডিপ গোলাপি কালারের। যখন ফুল আসবে আপনাদের দেখাবো। সামান্য পরিচর্যায় মাত্র একদম কম খরচেই এই গাছটা আপনারা ছাদ বাগানে করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।